আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি কইবি জলদি ক।
আমি মেহেদী হাসান লিটন।
আচ্ছা আমি বুঝলাম তুই মেহেদী হাসান লিঠন, তোর ভেজেন ওইটাকে হা করলো যেন।
মানে আমার নামও তো মেহেদী হাসান শুভ ভাই।
আচ্ছা কত তোর নাম তোর মা বাবা তোমার সময় কি মেহেদী হাসান শুভ ভাই লাগাইছে না তুই নিজে থেকে নিজের ভাই নাম লাগাইছস?
আপনার নাম মেহেদী হাসান লিটন, আমার নাম মেহেদী হাসান শুভ।
বলেন।
এ থেকে বোঝা যাচ্ছে যাদের নামের সাথে মেহেদী হাসান নামটা থাকবে
তারা জীবনে যে কোনো জায়গায় যায় পাবলিকের হাতে কেলানি খাবে,
তারা জীবনের কোনো না কোনো এক পর্যায়ে সেলিব্রিটি হইতে
হালার ফোয়ালা কয় কি এমদাদুল কে সেলিব্রিটি না রে, ওমরন ফায়ার কে সেলিব্রিটি না রে, মাদার বোটকল যারা সেলিব্রিটি হয়েছে তখন আমার আগে মেহেদী হাসান শুভ লাগাইছে হালা।
পারবেন। যেহেতু মেহেদী হাসান লিটন ভাই হচ্ছে সিলেটের গর্বিত সন্তান,
ও আচ্ছা, তাহলে সে সিলেটের গর্বিত সন্তান। আচ্ছা মানা গেল, তুই কনসার্টের বালা একটু কত।
আমি মেহেদী হাসান শুভ হচ্ছে চাঁদপুরের গর্বিত সন্তান। মানে আমরা দুইজন
ও তুই লেটের বাল, তুই চাঁদপুরের গর্বিত সন্তান, মানা গেল। তোরা দুজন কি এটা ক।
যে বাংলাদেশের কিংবদন্তি, এটা তো আপনারা মানেন, জানেন।
ও ভাই আমি তো জানতাম না আপনি যে বাংলাদেশের কিংবদন্তি।
সো আমি সকল বাবা মাকে বলবো যে আপনারা সন্তান জন্ম দেওয়ার পর তার নাম রাখবেন মেহেদী
আরে ভাই মেহেদী হাসান নামের কেউ আছেন?
হাসান, পরে যা রাখা রাখতে পারেন। যদি মেহেদী হাসান নাম রাখেন তাহলে সে জীবনের কোনো না কোনো এক পর্যায়ে আমার মতো এবং লিটন ভাইয়ের মতো সেলিব্রিটি হতে পারবে।
ও আচ্ছা ভাই।
মেহেদী হাসান লিটন।
মানে আমার নামও তো মেহেদী হাসান শুভ ভাই।
সো গাইস ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমি কি রোস্টিং করব না করব না তা আপনারা কমেন্টে মতামত জানাবেন।